আচ্ছা, এই জায়গাটা দেখে কি মনে হচ্ছে? এটা কি Bangladesh এর ভেতরে নাকি Bangladesh এর বাইরে? যদি এই জায়গাটা দেখে আমি আপনাদের বলি যে আমি এখন দেশের বাইরে আছি, তাহলে কি আপনারা বিশ্বাস করবেন? এই জায়গাটা কিন্তু আমাদের দেশের বাইরে না, Bangladesh এর ভেতরেই একটা জায়গা। এটা কোথায় জানাবো এই ভিডিওর মাধ্যমে। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আমি ফারহানা, চলে আসলাম নতুন একটা ভিডিও নিয়ে। আজকের ভিডিওতে আমি দেখাবো যে Bangladesh এর মধ্যেই এক টুকরা russia খুঁজে পাবেন কোথায় সেই সম্পর্কে। আসলে আমি আছি Pabna র রূপপুরের greencity এরিয়ার মধ্যে। এখানে আসলে যারা ruppur নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে জব করে সবাই এই গ্রিন সিটিতে আবাসিক হিসেবে থাকে। এই আবাসিক এরিয়াতে কিন্তু ruppur নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে যারা রাশিয়ানরা জব করে তারাও এখানে থাকে এবং যারা বাংলাদেশিরা জব করে তারাও এখানে থাকতে পারে। জায়গাটা অনেক সুন্দর, তাই না? আমার তো অনেক বেশি পছন্দ হয়েছে, একদম নিট অ্যান্ড ক্লিন। আমি এখন যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে বার অ্যান্ড রেস্টুরেন্ট। এই বার অ্যান্ড রেস্টুরেন্টটা শুধুমাত্র রাশিয়ান পিপলদের জন্যই, তারাই শুধুমাত্র এই বার অ্যান্ড রেস্টুরেন্টে যেতে পারে, এটা বাংলাদেশিদের জন্য না। এবং পুরো গ্রিন সিটির ভেতরে প্রচুর পরিমাণে গাছ আছে এবং গাছের অনেক ভ্যারাইটিস সেখানে আমি লক্ষ্য করেছি। আমার তো গাছ অনেক পছন্দ, এজন্য আমি সব গাছগুলো দেখছিলাম আসলে কি কি গাছ সেখানে পাওয়া যায়। পুরো এরিয়াটাতে অনেক সুন্দর করে লাইটিং করা, অনেক অনেক গাছ লাগানো এবং রাস্তাগুলো পুরা নিট অ্যান্ড ক্লিন। একদম মনে হবে যে আমি দেশের বাইরে আছি। আমি যেদিন গিয়েছিলাম মেনলি ওই দিন বৃষ্টি হচ্ছিল, এই কারণে রাস্তায় কিছু কিছু জায়গায় পানি ছিল। এখন আমি যে জায়গাটাতে আছি সেটা হচ্ছে রাশিয়ান বা বাংলাদেশিদের জন্য জিম এরিয়া। এখানে যে কেউ চাইলে জিম করতে পারে, আবাসিকের যারা থাকে, এবং ওখানে কিন্তু বাচ্চাদের খেলাধুলার জন্য একটা স্পেসিফিক জায়গা আছে। এই greencity এরিয়াটাতে কিন্তু সবাই এন্টার করতে পারে না, কারণ এখানের যারা আবাসিক থাকেন তাদের সিকিউরিটিসের একটা ব্যাপার আছে। এজন্য প্রত্যেকটা গেটেই সিকিউরিটি গার্ড থাকে, আপনি চাইলেই এখানে প্রবেশ করতে পারবেন না। যদি আপনাদের কেউ নিউক্লিয়ার পাওয়ার প্ল্যান্টে জব করে থাকে তাহলে সেক্ষেত্রে স্পেশাল পারপোজে আপনি এন্টার করতে পারবেন। আসলে পুরো greencity এরিয়াটাতে এত গাছপালা ছিল, সবুজের সমারোহ ছিল যে আমার দেখে খুবই ভালো লেগেছে। এই যে কাঠগোলাপ একটা গাছ ছিল এবং অনেক ফুল ছিল গাছটাতে। greencity এরিয়াটাতে এন্টার করলেই আমার মনে হয় মন ভালো হয়ে যাওয়ার মতো একটা এরিয়া, কারণ এখানে অনেক খোলামেলা, সাজানো গোছানো। রাশিয়ানরা কিন্তু অনেক বেশি হেলথ কনসাস হয়, এজন্য তারা সারাদিন কাজ করবার পরেও রাত্রে অধিকাংশই জিম করে বা হাঁটাচলা করে।
পুরো
greencity এরিয়াটাতে অনেকগুলা বিল্ডিং আছে এবং বিল্ডিংগুলার ফ্লোর সংখ্যা অনেক বেশি। পুরো এরিয়াটাতে যেহেতু বিভিন্ন কালারফুল লাইটিং করা, পুরো এরিয়াটাই আমার কাছে ফটোজেনিক মনে হয়েছে। যেখানেই ছবি তুলতে চান সেখানেই সুন্দর ছবি আসবে, কারণ লাইটিং এবং পরিবেশ অনেক ভালো। আর আমরা বাংলাদেশিরা তো অনেক বেশি ফটো তুলতে পছন্দ করি, কোনো সুন্দর জায়গা দেখলেই সেখানে ফটো তুলতে চলে যাই। সো এই পুরো এরিয়াটাই যে কোনো জায়গায় অনেক সুন্দর ফটো আসবে। আমরা কিন্তু পুরো greencity এরিয়াটাতেই হেঁটে ঘুরে দেখছিলাম, অনেক ভালো লেগেছে আমার কাছে। আপনারা যারা greencity এরিয়া দেখেন নাই তাদের জন্য এই ছোট্ট ভিডিওটা করেছি, যেন সবাই এই সুন্দর পরিবেশটা দেখতে পারে। এখানে আসলে কিন্তু বিদেশের একটা ভাইবস পাওয়া যায়, কারণ পরিবেশটাই এত সুন্দর করে বিদেশিদের মতো করে করা এবং অনেক রাশিয়ান এখানে হাঁটাচলা করে। বাট আমরা যেহেতু বৃষ্টির দিনে এসেছিলাম, ওই দিন বাইরে লোক কম ছিল। আপনাদের কাছে ভিডিওটা কেমন লেগেছে আমাকে জানাতে পারেন। আল্লাহ হাফেজ।